খালাতো ভাইয়ের নাম মিজান, ওর দোকানের পাশে আমি দোকানটা নিয়েছি।
হ্যাঁ।
খালাতো ভাইয়ের কাছে উদ্যোগ নিয়ে ওর দোকানটা আমি খুলছি।
হ্যাঁ। আচ্ছা।
গরিবের জন্য গরুর গোস্ত দিয়ে একশো টাকা, পেট চুক্তি ভাত।
হ্যাঁ। হ্যাঁ,
মুরগির গোস্ত দিয়ে আশি টাকা, পেট চুক্তি ভাত।
হ্যাঁ। আচ্ছা।
আবার সবজি ডিম দিয়া পেট চুক্তি ভাত মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ। মাত্র পঞ্চাশ টাকা।
যে কেউ খেতে পারবো, আর প্রচন্ড স্বাদ হয়, রান্না করে শেষ করতে পারি।
হ্যাঁ।
তাই এক পাতি, হ্যাঁ, প্রতিদিন আমার এখন এক মন চাল যায়। তাই এই গরিবের জন্য রান্না করেছি। এই বল যদি দুই চার জনে এক বলও খাইয়া বলে আমার কোনো আপত্তি নাই।
জি।
আমরা লাখ টাকা পাক করি, যথেষ্ট পরিমাণ চাইলে না রাখছি, তত রাখে রান্ধি আর খাওয়াই।
হ্যাঁ।
খালি চুলা উড়াই আর নামাই, উড়াই আর নামাই, যত রান্ধি শেষে পেট চুক্তি ভাত খায়, কেউ কোনো আপত্তি থাকে না।
হ্যাঁ।
আজকে সাত দিন ধরে কারোর কাছে কোনো অভিযোগ শুনি নাই।
আচ্ছা।
সবাই বলতেছে আপনার রান্না ভালো, হ্যাঁ আপনি সবাই বলতেছে আপনার রান্না ভালো, আপনি চালিয়ে যান, ইনশাল্লাহ আমরা সবাই আপনার দোকানে খাবো। ভাইরালের কাস্টমার তো বড় লোক, বড় লোক কাস্টমার সবাই আছে এখানে, গরিব খাওয়া পায় না।
হ্যাঁ। জি।
এই কারণে আমরা আমি এই হোটেলটা খুলছি গরিবের জন্য খানা খাই।
হ্যাঁ। গরিবের জন্য।
অনেকের কাছে টাকা থাকে না।
জি।
আমি প্রথম দিন দশ জন খাওয়াইছি, দ্বিতীয় দিন এগারো জন খাওয়াইছি, কালকে আমি ছয় সাতজন খাওয়াইছি, এগুলি ফ্রিতে খাওয়াইছি।
জি।
যেহেতু আইসা বলে আমার কাছে টাকা নাই, আমি কইছি যাও খাও, সমস্যা নাই, টাকা যেহেতু নাই তুমি খাও, পেট ভরে খাওয়া দাও।
জি। হ্যাঁ। হ্যাঁ।
গরিবের জন্য হোটেল খুলছি, গরিবের জন্য।
গরিবের জন্য
একশো টাকা প্যাকেট, একশো টাকা গরুর মাংস দিয়ে পেট চুক্তি ভাত যত দশ বার খাইতে পারলে খাবেন।
কত প্যাকেজ?
সবজি আছে, ডিম দিয়া, সবজি দিয়া, ডাল দিয়া, সবজি দিয়া ষাট টাকা, পঞ্চাশ টাকা।
আপনি মিজান ভাই কি হন?
আলাদা ভাই, আমার বড় কোনো বোন নাই, আমি বড়।
আচ্ছা।
আমার মা বাপ কাজ করতো যুগালি লেবারি, হ্যাঁ, আমি ঘরে থাকতাম, আমি এই কারণেই শিখছি।
জি।
ঘরে থেকে আমি রান্না করতাম, আমার মা বাপ খাইয়া এরা কাজ করতো।
আচ্ছা, এভাবে রান্না শিখছেন?
এখন আমি বিয়ে শাদী করছি, দুটো ছেলে, চারজন ছেলে মেয়ে, দুই মেয়ে দুই ছেলে।
আচ্ছা। আচ্ছা।
মেয়ে দুইজন বিয়ে দিছি, ছেলেটা পড়ালেখা করে। রান্নার ব্যাপারটা তো আমার শিখাই দেবো না, আমার বয়স হয়েছে, সবকিছু আমি এখন বুঝি কিভাবে রান্না করলে স্বাদ হবে, আর গরিবকে কিভাবে কম দামে খাওয়ানো যাবে, ভালো মানসম্মত জিনিস
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আনলিমিটেড খাইতে পারবে, তাই তো?
আপনি মেরে খাওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের দোকানের নাম হালাল খাবার বয়া বয়া খান, একশো পার্সেন্ট হালাল খাবার বয়া বয়া খান।
হ্যাঁ। হ্যাঁ। বইয়া বইয়া খান।
আর আমার খালাতো ভাই নাম দিয়েছে লইয়া লইয়া খান।
হ্যাঁ, আর আপনি দিচ্ছেন হচ্ছে?
আমরা দুজনে মিলত রাখছি।
আচ্ছা, বইয়া বইয়া খান।
জি জি।
আচ্ছা।
তারপরে এই যে দেখেন বড় বোতল, আমার ছোট বোতল, সবই আমি ফ্রেশ তেল ব্যবহার করি, কোনো লুজ তেল ব্যবহার করি না। একশো পার্সেন্ট হালাল খাবার বইয়া বইয়া খান।
বইয়া বইয়া খান। আচ্ছা, ভবনের জায়গা আছে না?
কি যথেষ্ট পরিমাণ টাকা আছে কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য। আমরা তিন চারজন লোক কাজ করি, সহকর্মী আমার ভাই আছে, আমার ভাইগনা আছে, সবার নিয়েই আমরা এগুলি করি।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
এখানে আমরা পরিষ্কারের জন্য যথেষ্ট লোক রাখছি, কাস্টমার সার্ভিসের জন্য লোক রাখছি। হ্যাঁ, কোনো জানি সমস্যা না হয় গরিবের জন্য।
হ্যাঁ
আর এই হোটেলটা আমার খোলার উদ্দেশ্য একটাই, মিজান আমার খালাতো ভাই, উনি দোকানটা খোলার পরে এক মাস পরে উনি ভাইরাল হয়েছে।
জি
ভাইরাল হওয়ার পরে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, গরিব যারা আছে এরা খাবার পাচ্ছে না।
হ্যাঁ
বেগম রোকেয়া সরণি, তালতলা, তিনশো সাতত্রিশ নম্বর পিলার।
হুম
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ খলিল, আমার হোটেলের নাম হলো গিয়া একশো পার্সেন্ট হালাল খাবার, বইয়া বইয়া খান।
হ্যাঁ বইয়া বইয়া খান। আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো, সবাই এখানে চলে আসবেন খলিল ভাইয়ের হচ্ছে রেস্টুরেন্টে। মিজান ভাইয়ের খালাতো ভাই এই যে দেখা যাচ্ছে, বইয়া বইয়া খান, একশো পার্সেন্ট হালাল খাবার, তাই তো? আচ্ছা
ভাই এই সমস্যা হলো, সমস্যা হচ্ছে আলুটা একটা এই তো মনে করেন যে আর একটু টানাইতে হইবে।
হ্যাঁ টানবো তো।
আমরা কাজের লোক মাত্র চারজন, আমি মহাজন, আরো তিনজন আছে, পানি আনার লাগে একজন আছে, মোট পাঁচজন লোক আমরা কাজ করি কাস্টমার সার্ভিসের জন্য এবং ভালো করার জন্য।
জি আচ্ছা।